Hello friends, welcome to Government Job Study YouTube channel. বন্ধুরা, আইসিটি কম্পিউটার টিচারের নতুন ভ্যাকান্সি সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জানাবো। সেই সঙ্গে অনেকে জিজ্ঞেস করছেন এটা কি পার্মানেন্ট পোস্ট নাকি কন্ট্রাকচুয়াল পোস্ট, সেই বিষয়েও আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে যে সমস্ত স্কুলে আইসিটি কম্পিউটার টিচার রয়েছেন তারা প্রত্যেকে একই সঙ্গে কিন্তু নিয়োগ হননি, উনারা পার্টে পার্টে নিয়োগ হয়েছেন। এই প্রত্যেক পার্টকে আমরা বলবো ফেজ। তো এখন পর্যন্ত মোট 6টি ফেজে আইসিটি কম্পিউটার টিচার নিয়োগ করা হয়েছে। প্রথমে সবাই কোম্পানির দ্বারাই নিয়োগ হলেও প্রথম থেকে চতুর্থ ফেজ পর্যন্ত আইসিটি কম্পিউটার টিচার যারা রয়েছেন তারা গভর্নমেন্টের আন্ডারটেকিং হয়েছেন, অর্থাৎ ওনারা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল হিসেবে কাজ করবেন এবং ওনারা কাজ করবেন ওনাদের 60 বছর বয়স পর্যন্ত। যাদের স্যালারি বাড়ার খবর আপনারা দু একদিন আগেই হয়তো পেয়েছেন। ওনাদের স্যালারি কত হলো তা জানতে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি বিস্তারিতভাবে দেখুন আপনারা। তাহলে আমরা বললাম প্রথম থেকে ফোর্থ ফেজ পর্যন্ত যারা ছিলেন ওনারা গভর্নমেন্ট আন্ডারটেকিং হয়েছেন, বাকি ফিফথ এবং সিক্সথ ফেজ এখনও কোম্পানির আন্ডারে রয়েছেন। ওনাদের স্যালারি গভর্নমেন্ট আন্ডারটেকিংয়ের তুলনায় অনেকটাই কম, সেই সঙ্গে ওনারা 5 বছরের কন্ট্রাক্টে কাজ করছেন। অনেকে বলছেন ফিফথ এবং সিক্সথ ফেজেরও গভর্নমেন্ট আন্ডারটেকিং হবেন, তবে সেটা কবে তার কোনো নির্দিষ্ট ডেট বা নির্দিষ্ট সময়সীমা এখনও পর্যন্ত জানা যায়নি। এবার আসি নতুন ভ্যাকেন্সি সম্পর্কে একটি খবর নিয়ে। নতুন ভ্যাকেন্সি সম্পর্কে কিছুদিন আগে একটি খবর পাওয়া গেছে যে যে সমস্ত স্কুলে 1000-এর বেশি স্টুডেন্ট রয়েছে সেখানে দুটি আইসিটি ল্যাব করা হবে, যার একটি তো রয়েছে এবং নতুন একটি আইসিটি ল্যাব সেট আপ করা হবে। তার ফলে প্রায় যে সমস্ত স্কুলে 1000-এর বেশি স্টুডেন্ট রয়েছে সেইখানে নতুন ল্যাব হওয়ার ফলে নতুন একজন আইসিটি ইনস্ট্রাক্টরের প্রয়োজন পড়বে। তো তাই নতুন ভ্যাকেন্সিও খুব শীঘ্রই না হলেও কিছুদিনের মধ্যেই বেরাবে। এখন আপনাদের মনে প্রশ্ন হয়তো হতে পারে যে নতুন ভ্যাকেন্সি বেরালে আপনারা কিভাবে জানবেন? একদমই সহজ বন্ধুরা, শুধুমাত্র গভর্নমেন্ট জব স্টাডি ইউটিউব চ্যানেলটি আপনারা ফলো করুন। আইসিটি কম্পিউটার টিচার সম্পর্কিত সমস্ত আপডেট আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এবং আরও একটি অনুরোধ করব আপনাদের, এরকম গুরুত্বপূর্ণ আপডেট নিজেরা জানতে এবং বন্ধুদের জানাতে ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্যে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ।